আসসালামু আলাইকুম। এই যে এনে এলো আপনি সুইচ বোর্ড, সুইচ বোর্ড দেখছেন কোথায় থাকে? এই যে এটা নিচ থেকে উপর পর্যন্ত দেখছেন কতটুকু চা। দূরত্বে দেখি আমি একটু দূরত্বে দেখেন, দেখছেন সুইচ বোর্ড, সুইচের মাপ দেখছেন টাইলসের থেকে কতটুকু, মানে ফ্লোরের থেকে কতটুকু উঁচে থাকে। আর হলো এই যে আপনার পয়েন্ট, বাতির পয়েন্ট, এখানে একটা দিছি, এখানে হলো ফ্যান হলো দুইটা, দেখেন এখানে একটা বাতির পয়েন্ট, আর ওই যে এই সাইডে একটা বাতির পয়েন্ট আছে। তো দুইটা ফ্যান, তিনটা বাতি। আর হলো আপনার বারিন্দা হলো, নিচে হলো এখানে একটা বাতি, আর এখানে একটা সকেট থাকবো, আর হলো সুইচ থাকবো বারিন্দা। এটা এই হলো দুই রুমের ফ্ল্যাট। এখানে হলো আপনার ডাইনিং স্পেস, এই জায়গাটা। এই ডিবি বোর্ড এখানে দিয়েছি, ডিবি বোর্ডের নিচে ডাইনিং স্পেস সুইচ, আর এখানে তিনটা বাতি, ওই যে ডিবি বোর্ডের একটা, আর এইখানে একটা আছে, এই যে এই জায়গায় একটা আছে, হলো তিন বাতি, আর মাঝখানে একটা ফ্যান, আর ওই কোনা দেওয়া কলিং বেলের কলিং বেল থাকবো। আর হলো এটা হলো আপনার কিচেন রুম, এটা হলো কিচেন রুম, কিচেন রুমটা দিয়েছে। এই যে এখানে বাতি থাকবো। তো সিলিংয়ে বাতি দিবা চেয়েছিলাম, দিব না, বাড়িওয়ালা বলছে যে সিলিংয়ে বাতি দেওয়ার দরকার নেই, এক সাইডে দিলে হবে। আমাদের যেভাবে বলছে সেভাবে আমরা দিছি, কারণ আমরা বেশি কথা বলি না, আগে কাজ করি, মহাজনের জিগা যে কোথায় কি দিব। তো যেখানে যেখানে যেটা দিতে বলছে আমরা সেখানে সেটা দিছি। এটা বেসিং, এখানে চুলা থাকবো, এই তোড়া উনি দেখছেন দুই থাকে দুইটা তোড়া আছে। এটা কিচেন রুম, আর হলো যে সেটা হলো আপনার বাথরুম, আর কিচেন রুমের সুইচ হলো এখানে, আর এখানে হলো আপনার বাথরুম, বাথরুম দিছে কমোড। এখানে আপনার গরম পানি ঠান্ডা পানির সিস্টেমও আছে, এখানে এখানে করে দিয়েছি, সুইচ বোর্ড সুইচ বোর্ড আছে। ওইটা হলো ফল ছাদ। এই হলো আপনার এক মিনিট, মানে দুই রুমের ফ্ল্যাট। আর এখানে আর ফ্ল্যাট এই সাইডে, এটা সেম, এই যে আপনার ডাইনিং স্পেস। আর এখানে হলো কিচেন রুমটা, যেখানে বেসিন দেওয়া আছে, আপনি ফাঁকের রুমে যে চুলা এখানে রাখতে পারবেন। আর এখানে তোড়া আছে, আর বাতিটা এখানে দিয়ে দিয়েছি, এখানে দিতে বলছে। আর এখানে আপনি চুলা রাখতে পারবো। আমি অ্যাডজাস্ট ফ্যান দিতে চেয়েছিলাম, বাড়িওয়ালা দিতে না বলছে, তো অ্যাডজাস্ট ফ্যান দিইনি। এই যে দেখেন অ্যাডজাস্ট ফ্যানের লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। এই হলো আপনার ইয়ের লাগে কিচেন রুমটা। আর এই যে একটা কি বেডরুম, সুইচ বোর্ডটা যেখানে দিচ্ছি সব একই মাপ। এখানেও মনে করেন তিনটা বাতি আছে, দুইটা ফ্যান আছে, আর এই যে বারিন্দা আছে।
এখানে একই সিস্টেমে দিয়েছি, এই যে দেখেন এখানে একটা বাতি, আর এখানে ভিউটা দেখছেন, আশেপাশে সব কিছু দেখতে পারবেন এখান দিয়ে, আশেপাশের বাড়ি। আবার আপনি এখান থেকে মাঠও দেখা যায়। এই রুমের সাথে আপনার অ্যাটাচ বাথরুম আছে, এই হলো অ্যাটাচ বাথরুম, এটা কমোড ছাড়া। ওই ওখানে বাতির লাইন আছে, এটা হলো কমোড ছাড়া, কি পুরো কমপ্লিট হয়নি, কমপ্লিট করতে চাই। যেখানে সুইচ বোর্ড আছে, এখানে থেকে বাথরুমের লাইন। তো দ্বিতীয় রুমে যাই, দ্বিতীয় রুমে হলো আপনার খোলা বাথরুম, এটা হলো একটা কমোড আছে, এখানে গেজার আছে, গরম পানি ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন। সুইচ সুইচ বোর্ড এখানে, এই যে বাথরুম লাইন দিয়েছি কোনায়। আর এটার সাথে এই রুম, রুমগুলি বড় বড় আছে আপনার। আর এখানেও দুটা ফ্যান আছে, তিনটা বাতি আছে এখানে, তিন বাতি। আর সুইচ বোর্ড হলো এখানে, এখানেও বারান্দা আছে, এই যে বারান্দা, এই যে বারান্দা, এখানে একটা বাতি, এই যে সুইচ বোর্ড আছে। আর এখান থেকে ভিউ দেখতে পাবেন মাঠের বাড়িঘর আশেপাশে। এই হলো আপনার এই সাইডের দুই ইউনিটের দুই ফ্ল্যাটের দুই রুম গেল আপনার। এই হলো আপনার রোড, মানে সিঁড়ির থেকে উঠে আপনি হাতের বামে যেতে পারবেন। এখানে দুই রুম দুই ফ্ল্যাটে, এই হলো সিঁড়ি। আর এর থেকে উঠে হাতের ডাইনে আপনার দুই রুমের ফ্ল্যাট, দুইটা দুই ইউনিটের। আর এই সাইডে হলো আপনার বামে উঠেই আপনার এখানে দুই ইউনিট দুইটা ফ্ল্যাট আছে দুই রুমের করে। আর এখানে হলো এই একটা লাইট হইব, একটা সকেট হইব, এখানে আমাদের লাইন টানা হয়নি, তো এটাও দেখাই আপনাদের। এই যে এগুলো প্রথম রুম, সরাসরি পড়লাম। এই যে রুম, এই যে আপনি দেখেন দুইটা ফ্যান বক্স, এই যে বাতির লাইন, এই যে আপনার সুইচ বোর্ড, এখানেও বারান্দা আছে, বারান্দা। ওখানে আপনার এখান থেকে আপনার একই সিস্টেম মাঠমোট সব দেখা যায়। এখানে এক রুম, আর খোলা বাথরুম এখানে, এটা দিয়ে মালপত্র আছে, রঙের ডিবা আছে। আর এখানে সুইচ বোর্ড, এই ডাইনিং স্পেস, এই যে এখানে সেম একই মতনই, এখানে ফ্যান বক্স আছে, এই যে সুইচ বোর্ড। এটা হলো কিচেন রুম, এই বেসিন দেওয়া আছে। আর এই সাইডে হলো আপনার চুলা থাকবো। আর এই তোড়াগুনি দেখেন, তোড়াগুনি সিস্টেম। আর এখানে আপনি চোখাট লাগাতে দিতেছে, মানে গেট গেট লাগাইতেছে, গেট পালিশ মানে গোস্ত আছে, পালিশ মালিশ করে গেট লাগানো হবে, যে সব গেট।
বাড়িওয়ালা এনে রাখছে, তো গেটের কাজ করতেছে। আর এই যে এই রুমটা দেখেন, এখানে সুইচ বোর্ড সেম সিস্টেমে সবই। এখান থেকে আপনি দু নম্বরের ভিউ পাইতেছেন, এখান থেকে আপনি ওই সাইডে সব কিছু দেখতে পারবেন। এই যে আপনার দুখান থেকে বাতাস আসবে, রাত্রের বেলা বাতাস ছাড়লে সবখান দিয়ে বাতাস পাবেন। এই সাইডে বাথরুম আছে একটা, এখানে বাথরুম, ওইখানে লাইট, কল, সব কিছু সুন্দরই আছে সব মিলে। আর একটা বারান্দা আছে, এই বারান্দা, এখানে সুইচ বোর্ড, এখানে লাইট, সব কিছু। আর এই হলো যে আপনার গেট গুনি কাঠের, এটা সব লাগাবে। এখানে কারিগর আইছে, কারিগর এখানে চৌকাঠ গুনি গোছতেছে। আমি দেখাইতেছি, এটা হলো দ্বিতীয় রুম, দ্বিতীয় রুমে কাজ করতেছে। এটা হলো বারান্দা, বারান্দা, আর এখানে এই যে কাঠের চৌকাঠ গোছতেছে, দেখছেন? আর এখানে দুইটা ফ্যান বক্স, এটা রুম, এখানে কিচেন, সব এক সিস্টেম। এখানে একটা রুম, রুম হলো আবার অ্যাটাচ রুম আছে, এটা সব সিস্টেম এক। ওখানে যা দেখছেন সব এক সিস্টেমে সব কিছু করা, ঠিক আছে? রোড আছে, এখানে গল্লি, সব এক সিস্টেমে। ওকে, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।